আমি অবাক হয়ে গেল এই ছেলেটাকে মারতে মারতে এত মার মারেছে পুরোটা দেহ শুধুমাত্র মেরেছে মেরেছে পিটাইতে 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 দেহের এমন কোন জায়গা নাই যে পিটাই নাই তো জল উন্মাদ পাগল এমন ভাবে তাকে আঘাত করা হয়েছে সে যখন পানি চেয়েছে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ক্যান্টিনে নিয়ে গেছে খাবার প্লেটে কিছু সামান্য ডাল আর ভাত দিয়া বলতেছে খা এটাই তোর জীবনের শেষ খানা খা এই খাবারটা খাওয়া শেষ হলেই তোর মেরে ফেলবো মৃত্যুর ভয়ে তো ফাজ্জল উন্মাদ সেই ছেলেটা এক দুই লোক মা করে খাবার তুলতেছে আর পাগলপাড়া হয়ে যাচ্ছে এদিক ওদিক তাকায় একটু নিরাপদ আশ্রয় খোঁজার জন্য চেষ্টা করে কেউ তাকে বাঁচানোর জন্য গেল না গত কালকে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চোর সন্দেহে কেউ যদি চুরি করে তবু তাকে হত্যা করা যাবে না আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী কেউ যদি চুরি করে তার হাতটা কেটে দাও আর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে সমস্ত মেধাবী ছাত্র ছাত্র নামের কলঙ্ক সামান্য মোবাইল চুরির সন্দেহে তোফাজ্জল নামের একজন মানসিক উন্মাদ একটা পাগল ছেলেটাকে কিভাবে পিটায়া নির্যাতন করে বর্বর ভাবে হত্যা করেছে কথা বলে ঠিক কি না আমরা অবাক হয়ে গেলাম একটা মানুষ হইয়া মানুষকে কিভাবে এমন ভাবে মারতে পারে এমন ভাবে পিটাইতে পারে যেই ছেলেটাকে হত্যা করা হয়েছে এই ছেলেটা ছিল মানসিক পাগল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে সমস্ত মেধাবী ছাত্ররা ছাত্র নামের কলঙ্ক এরা যদি শিক্ষিত হয় এরা সমাজের যেই জায়গায় যাবে এদের মতো শিক্ষিত ছাত্ররাই হবে ঘুষখ কথা বলে ঠিক কে না যারা মানুষ মানুষের প্রতি সামান্য মায়া দয়া দেখাইতে পারে না মোবাইল চুরির সন্দেহ এই তোফাজ্জল নামের যেই ছেলেটাকে হত্যা করা হয়েছে যার জীবনের করুণ পরিণতি সড়ক দুর্ঘটনায় অনেক বছর আগে তিনি বাবাকে হারিয়েছেন মাকে হারিয়েছেন গত তেইশ সালে তার ভাই পুলিশের চাকরি করতো সেই লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে ভাই মারা যাওয়ার পরে তাকে দেখভাল করার মতো আর কেউ নাই সেই মা বাবা মারা গেছে দুর্ঘটনা থেকে একটু পাগল ভাই মারা যাওয়ার পরে পুরোটাই উন্মাদ হয়ে গেছে পাগল হয়ে গেছে তার কাজিন আছেন তার মামা আছে তার ভাবি আছে তারা বলতেছে এই ছেলেটাকে আমরা বেশ কয়েকদিন ধরে চিকিৎসা করতেছিলাম সে একটু পাগল কিন্তু পাগল হলেও সে কখনো চুরি করে নাই আর আমরা বলেছিলাম চুরি যদি করে ছেলেটাকে থানায় দিয়ে দেন কিন্তু এরা থানায় না দিয়ে ক্রিকেট খেলার স্টেম দিয়া এমন ভাবে পিটাইছে পিটাইতে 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 পুরো পাতা রক্তাক্ত করে ফেলে দিয়েছি আমি অবাক হয়ে গেলাম এই ছেলেটাকে মারতে মারতে এত মার মারেছে পুরোটা দেহ শুধুমাত্র মেরেছে মেরেছে পিটাইতে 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 দেহের এমন কোন জায়গা নাই যে পিটাই নাই নাই তোফজল উম্মত পাগল যেমন ভাবে তাকে করা হয়েছে সে যখন পানে চেয়েছে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ক্যান্টিনে নিয়ে গেছে খাবার প্লেটে কিছু সামান্য ডাল আর ভাত দিয়া বলতেছে খা এটাই তোর জীবনের শেষ کھانا খা এই খাবারটা খাওয়া শেষ হলেই তোর মেরে ফেলব আর পাগল পাড়া হয়ে যাচ্ছে এদিক ওদিক তাকায় একটু নিরাপদ আশ্রয় খোঁজার জন্য চেষ্টা করে কেউ তাকে বাঁচানোর জন্য গেল না খাবার টেবিলে বসাইয়া ডাল ভর্তা দিয়া ভাত খাওয়ায়া, কেমনি পার গো কেমনি পারলা এই ছেলেটাকে মারতে এরা তো ডিবি হারুনের চাইতে ও খারাপ কথা বলেন ঠিক দা ডিবি হারুনা মানুষকে পিটাইতো আবার খাবারের ছবি তুইলা ফেসবুকে ছাড়তো পরে আবার তাদেরকে জানতো পাওয়া যাইতো

এই হত্যাকাণ্ডের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ভাবে জানিয়ে দিয়েছেন তোমরা খবরদার মানুষকে হত্যা করো না কোন নিরপরাধ মানুষকে হত্যা করা যাবে না আল্লাহ তাআলা বলেন মান কতলা নাফসাম বি গায়রি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কতলান নাসা জামিআ যদি কেউ একজন নিরপরাধ মানুষকে হত্যা করে যে সে যেন तमाम পৃথিবীর মানুষকে হত্যা করলো আর যদি কেউ একজন নিরপরাধ মানুষকে বাসিয়ে দেয় সে যেন तमाम পৃথিবীর মানুষকে বাসিয়ে দিল এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা খবরদার একে অপরকে তোমরা হত্যা করো না আল্লাহ তালা তোমাদের প্রতি দয়াল আজকে মানুষ হয়ে মানুষকে এমন ভাবে পিটাইয়া হত্যা করেছে আপনি এই ভিডিও দেখে তাম পৃথিবীর মানুষ কাটতেছে নিজের চোখের পানিটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন না মানুষ হয়ে মানুষ কিভাবে কিভাবে পিটাই দুইটা হাতের ভিতরে ক্রিকেটের স্টেম ঢুকে দিয়া আহারে তার উপরে জন দুই পাশ থেকে চড়েছে হাতের ভিতরে ওই লাঠিটা ঢুকে দিয়া সেই হাতের তালুর উপরে দুই হাত এরকম বেঁধে এর মাঝখান দিয়া সেই স্টেমটা ঢুকে দিয়ার পরে দুইজন আবার দুই পাশে উঠা মানে দোল খাইতেছে দোলনার মতো দোল খাইতেছে এমন ভাবে পিঠাইছে ছেলেটা আউ মাউ করে আউ মাউ করে কান্না করতেছে আহাজারি করতেছে পাশানোর কেউ না আশেপাশে সব সেলফি তুলছে যে ভিডিও করতেছে এরা মানুষ না এরা মানুষ না যারা এইভাবে পশুর মতো একজন মানুষকে পিটায় মারতে পারে এরাও মানব রূপী জানোয়ার এদের বিচার হওয়া দরকার আব্রাহার ফাহাদকে পিটিয়ে মেরেছিল তোফাজ্জলকে পিটিয়ে মারলো এই বিচার মতো হত্যাকাণ্ড বাংলাদেশে আমরা দেখতে চাই না যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত প্রত্যেকটা ছাত্রর মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে ছাত্রগুলোকে फांसी মোবাইল সুরিরোজ জুহাতে সোর সম্বন্ধে এইভাবে গণপিটুনি দিয়ে মানুষ মারবা তোমরা ছাত্র তোমরা শিক্ষিত তোমরা শিক্ষিত নামের 마স্তান কেদার কেউ বলতে ছাত্রলীগ না কোন লীগ এগুলো আমরা জানতে চাই না যারা যারা সত্যি হত্যাকাণ্ডের সাথে জড়িত এদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই কেন এই তোফাচলকে এভাবে বিচার ভাবে হত্যা করা হলো কেন প্রশাসনের হাতে তুলে দেওয়া হলো না মোবাইল চুরি করেছে কিনা সন্দেহ বসে তোমরা হত্যা করবা এক ছেলেকে আবার ধরার পরে তার মোবাইল হারাইছে তাকে বলা হলো এইভাবে ক্রিকেটের একটা লোককে কিভাবে মিটাইলা তোমরা কেমনে পারলা সেই ছেলের মোবাইল হারিয়ে গেছে ও বলতেছে আমি আবেগের বয়স হয়ে এগুলো করে কি বুঝলে বলতেছে আমি আবেগের বশবর্তী হয়ে চিন্তা করা যায় আবেগের আবেগের বশবর্তী হয়ে যদি একজনকে এভাবে পিটায় मारे এদের আবেগ কত খারাপ চিন্তা করা যায় কথা বলেন না কাটাপড়া আবেগের বশবর্তী হয়ে আপনি একজনকে পিটায়বেন মোবাইল হারাইছে সঠিক ভাবে লোকটা নিয়েছে কিনা सीसी ক্যামেরা থাকলে দেখেন চিন্তা ভাবনা করেন হ্যাঁ এইভাবে গণপিটুনি দিয়ে একজন মানুষকে তোমরা বিদায় করবা আর সে সত্যিকারের চোর না চুরি করেছে কিনা সন্দেহ আরে এইভাবে মানুষ মানুষকে পিটায় আবার তারে ডাল ভাত খাওয়াইতেছে সেই ছবি ফেসবুকে দিয়েছ যে মরার আগে খাইতে দিয়েছ তোমরা যে আচরণ করেছো। একজন ফাঁসির আসামির সাথেও এরকম খারাপ আচরণ করে না কথা বলেন ঠিক কিনা প্রত্যেকটা ছাত্রের আমরা বিচার চাই এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বাংলাদেশে আমরা দেখতে চাই না আব্রাহারের মতো তোফাজ্জলের মতো বারবার ইতিহাস বাংলাদেশে তৈরি হোক এটা আমরা চাই না কথা বলে ঠিক কিনা আল্লাহর কোরআনের ফয়সালা অনুযায়ী যদি বিচার করা হতো বাংলাদেশে এইভাবে একজনকে পিটাইয়া হত্যা করবে এই দুঃসাহস তারও কলিজায় জন্ম হতো না কথা বলে ঠিক